বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকে আমি সানজুর আলী নূর আপনাদের সামনে উপস্থিত হইলাম। আজকে আলোচনাটি করব কালেমায়ে শাহাদাত নিয়ে। আমরা সব সময় জানি পাঁচ কালেমা পড়তে হয়। এই পাঁচটি কালেমার ভেতরে কালেমায়ে শাহাদাত। এই কালেমায়ে শাহাদাতের অর্থ হলো সাক্ষ্য বাক্য। একটি সাক্ষ্য বাক্য হলো আমি সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল। কিন্তু একটি সাক্ষ্য হলো না দেখিয়ে দেওয়া, একটি সাক্ষ্য হলো দেখিয়া শুনিয়া। ইমানে মুজমাল না দেখিয়া বিশ্বাস করা, ইমানে মুফাসসাল দেখিয়া শুনিয়া বিস্তারিত বিশ্বাস। আর এটি হলো ফরজে গণ্য হয়েছে। যদি সাক্ষ্য বাক্য হয় কলেমা শাহাদাত, তাহলে আমরা যে সাক্ষ্য দিলাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি? দেখি নাই, না দেখিয়েই আমরা সাক্ষ্য দিতেছি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন পৃথিবীতে দেহ নিয়েছিলেন তখন কিন্তু আমরা দেখিনি। এখন না দেখা কিভাবে সাক্ষ্য দেই? তাহলে দেখার কি উপায়? এ বিষয়ে একটি আলোচনা করব, সকলেই শুনবেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন ছিলেন পৃথিবীতে দেহ নিয়ে, তখন আমরা দেখি নাই। এখন দেখার কি উপায়? এখন যদি আমাদের দেখতে হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছিলেন? আল্লাহ বলেছিল, হে রাসূল, আপনার হাতই আমার হাত। আর রাসূল বলেছিল, বেলায়েতের যুগে একজন কামেল অলি পীর মুর্শিদের হাত আমি আল্লাহর হাত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে গেছেন, আমার পরে আর নবী আসবে না। তোমরা যখন মুর্শিদ ধরবে, সেই কামেল মুর্শিদকে মানলে আমি রাসূলকে মানা হবে, আর আমি রাসূলকে মানলে আল্লাহকে মানা হবে। হে জগতবাসী, তাহলে আমরা যদি সাক্ষ্য দিয়ে বলি তাওহীদের মুর্শিদ আমার মুহাম্মদের রাম, তাওহীদের মুর্শিদ আমার, তাওহীদের মুর্শিদ আমার মুহাম্মদের নাম, তাহলে আমরা যদি একজন কামেল মুর্শিদকে মানি, তার সেখানেই তাকে দেখি, আর রাসূলকে দেখলে আল্লাহকে দেখা হবে। আজকে আপনাদের সামনে কালেমায়ে শাহাদাতের ব্যাখ্যা করার চেষ্টা করলাম। যদি আমাদের এই ব্যাখ্যা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা দিতে পারি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।